এরকম শুনশান রোড দিয়ে যাচ্ছি এবং আমার ডান দিকে রয়েছে পাহাড়, পাহাড়ের পেছনেই রয়েছে ব্যাঙ্গালোর শহর। তো বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছেন রয়েছে একটি অনেক বড় জলাশয়। আজকের আকাশটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি ক্লান্ত হয়ে গিয়েছি, কারণ এখনো পর্যন্ত একশো সতেরো কিলোমিটার সাইকেল চালিয়ে ফেলেছি। নমস্কার বন্ধুরা, কর্ণাটক থেকে স্বাগত করি আপনাদের সবাইকে। আমার ভারত ভ্রমণের আজকের ভিডিওতে আমি এখন যাচ্ছি সাইকেল নিয়ে লাদাখের দিকে। আমি উঠেছিলাম অনেক সকালে, কিন্তু এখন সময় হচ্ছে ছটা বেজে তেইশ মিনিট। এখন এই সাইকেলটিকে আমাকে নিচে নামাতে হবে। সাইকেলটি অনেক ভারী জিনিসপত্রের জন্য, তাই একটু অসুবিধা হয় একা নামাতে। এটা হচ্ছে মালাবলিতে সকালের দৃশ্য। এখনও সূর্য ওঠেনি এবং আমাকে ঠান্ডা লাগছে একটু একটু। এখন একটু চা খাওয়ার জন্য দাঁড়ালাম। তো বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এখন সূর্য উঠছে। এদিকের ভিউটা খুব সুন্দর লাগছে, মেঘগুলোও গোল্ডেন কালারের হয়ে গেছে। এবং আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন একটি অনেক বড় জলাশয় রয়েছে, এর জন্য খুবই সুন্দর লাগছে। সামনের গাছটিকে দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে। তাই এখন সকালে ব্রেকফাস্ট পোহা খাচ্ছি, পোহা খেয়ে যাব আমি আগের দিকে। তো এখন আমি রয়েছি মাড্ডুরে এবং যাচ্ছি এই রাস্তা দিয়ে ফ্লাইওভারের নিচে দিয়ে। বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আমি এই জায়গাতেই দাঁড়ালাম। এই জায়গায় যে খাবারটি খেলাম সেটার জন্য অন্য জায়গার তুলনায় অনেকটা সস্তা ছিল, মাত্র তিরিশ টাকা দিতে লাগলো আমাকে। অন্য অন্য জায়গায় এটার জন্যই নব্বই টাকা একশো টাকা নিয়েছে আমার থেকে। তো বন্ধুরা, এখন একটু ভুল রাস্তায় চলে এসেছিলাম। এদিক দিয়ে গেলে আমাকে ব্যাঙ্গালোরে যেতে লাগতো। ব্যাঙ্গালোর শহরে অনেকটাই ট্রাফিক রয়েছে, এর জন্য ব্যাঙ্গালোর সিটিতে ঢুকবো না আমি। এখন দশ কিলোমিটারের মতন আবার রিটার্ন যেতে লাগবে আমাকে। এখন এদিক দিয়ে ডান দিকে যেতে লাগবে আমাকে। এখান থেকে তুমকুরু এইটি টু কিলোমিটার এবং আজকের আকাশ এতটাই সুন্দর লাগছে, কি বলবো আপনাদের। এরকম নীল নীল আকাশ সবসময় তো দেখা যায় না, কোনো কোনো সময়ই দেখা যায়। এরকম শুনশান রোড দিয়ে যাচ্ছি এবং আমার ডান দিকে রয়েছে পাহাড়, পাহাড়ের পেছনেই রয়েছে ব্যাঙ্গালোর শহর। তো সামনে এদিক দিয়ে গেলে আরেকটি রোড পাবেন, রোডটি অন্ধ্রপ্রদেশ যাবে। তো অন্ধ্রপ্রদেশ প্রথমেই পার করে এসেছি, তাই অন্ধ্রপ্রদেশ আর যাব না। এখান থেকে আমি যাব মহারাষ্ট্রের দিকে। আর সামনে ঘন ঘন কালো মেঘ রয়েছে, তা আবার বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছেন রয়েছে একটি অনেক বড় জলাশয়। আজকের আকাশটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, মনে হচ্ছে একশো কিলোমিটার সাইকেল চালিয়ে ফেলেছি আজকে। এখন আমি যাচ্ছি তুমকুরুর দিকে।
তো এখন আমি ক্লান্ত হয়ে গিয়েছি, কারণ এখনও পর্যন্ত একশো সতেরো কিলোমিটার সাইকেল চালিয়ে ফেলেছি। তো আজকে যতদূর আসার কথা ভেবেছিলাম আমি এসে গেছি এবং সামনে টাউনটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে তুমকুরু টাউন। এখন কর্ণাটকে এসে প্রথমবার কারোর সঙ্গে দেখা হলো এবং উনি আজকে রাতের আশ্রয় ওনার বাড়িতে আমাকে দিতে চান, কিন্তু অসুবিধা হচ্ছে এই জায়গায় এখন দাদার বাড়ি যেতে গেলে আমাকে দশ কিলোমিটার আরও পেছনের দিকে যেতে লাগবে। এখন তুমকুরু সিটি ঘোরার পর আমি যে দাদাটির সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল সেই দাদাটির বাড়িতে যাচ্ছি। তো আমি এখন দাদার বাড়িতে চলে এসেছি এবং দাদার বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেলাম। তো আজকে আমি থাকবো দাদার বাড়িতে এবং দাদার বাড়িতে দেখতে পাচ্ছেন সঙ্গে এই জায়গায় দুইজন শিশু রয়েছে। তো আজকের ভিডিওটিকে এখানটাই শেষ করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পরে আপনাদের ভালোবাসা দেবেন। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য। দেখা হচ্ছে আবার ভারত ভ্রমণে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।